অনেক স্মৃতি স্যার মনে পড়ে, কিন্তু এই এর বিচার চাই আমি।
আপনার কি একটাই ভাই?
আমি একটাই ভাই, আমার দশটা থাকলেও কোনো আপত্তি থাকতে না স্যার।
একটাই ভাই, বাপ বাপরে বোবা,
আপনারা বিচারটা করেন, আপনারাও মানুষ, আমিও মানুষ।
বাপে বোবা,
এই সুজন কিন্তু এই পরিবারের একমাত্র উপার্জনকারী, যিনি এই ফ্যামিলিটাকে চালাতে। তার বাবা নাকি বাঘ প্রতিবন্ধী, এরকম আমরা শুনেছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সেই সুজনের বাড়ি, যিনি চার দিন ধরে নিখোঁজ ছিল এবং আজকে তার মরদেহ পাওয়া গেছে। আমরা সেই বাড়িতে রয়েছি। এখানে দেখতে পাচ্ছি তার বোনেরা রয়েছে, ভাই, আত্মীয় স্বজন, মা বোন, সব আত্মীয় স্বজন কিন্তু বাড়ির ভিতরে অনেক এসেছে এবং আমরা শেষ মুহূর্তে এসেও এখানে রয়েছে। আপনারা দেখতে চাই, তাদের কথাগুলো শুনতে চাই যে কি হয়েছিল, আমরা একটু জানতে চাই। আমরা দেখতে পাচ্ছি তার ছোট বোন কান্না করছেন এবং তার সাথে আমরা জানতে চাই যে আপনার ভাইয়ের সাথে আপনার লাস্ট কখন কথা হয়েছে?
নয়টার সময় স্যার।
নয়টায়।
জি, নয়টার সময়।
আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়ের সাথে আপনার কি হয়েছিল, কি কারণে এত দ্বন্দ্ব হয়েছে একটু বলবেন?
কোনো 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 কারণই নেই। হে গেছে রাত পাঁচটার সময় গাড়ি চালাইতে। আমরা কইছি ভাইয়া মারপিট হইছে, যাওয়া লাগবে না ভাও, তুমি কাউরে বাঁচতে চাও না। এগুলো কইছে না বোন দেখ ঘরে তো চাউল নাই, যে আমি একদিন যাই ছয়শো টাকা কামাই করে লইলো তো কয়সা চাউল কিনে খাইতে মনে আইলো, আমার ঘরে চাল পথ নাই। সেইটা আমার ভাই গেছে, যখন গেছে এই বলে আমার একটা স্বাস্থ্য ভাই হে হে দে গাড়ি চালায় আমাগো, যে গাড়ি চালায় এই হেই তো আমি গেছি এই জায়গায়, যে ভাই আমার ভাইয়ে কই, কয় কি তোমার ভাইয়ের দেখছি এই এই ওই গরামি বেরি গরামি বেরি খারা। এই ভাইয়ে আবার কইছে আর লই গেছে, কয় তুই গাড়ি চালা, ভাইয়ের মনের মধ্যে ভয় ঢুকছে যে ভা আমার কাউরে বাজাইব, আমি নিরহ মানু। এই কইছে পর এই ভাই এদিকে বলে আইছে, বলে এদিকে আইছে পর বলে সবাই দেখছে, কিন্তু আমি দেখিনি। আমি হেন্নাগো মানে স্কুলে যাম, আমি স্কুলেও যাইনি, কই আমার ভাই যখন গাড়িতে গেছে আমি যাম না, মানে কেউ আমার কেউ, আমি সূক্ষ্ম বিচার চাই স্যার, আপনারাই বিচারটা করেন।
আচ্ছা, আপনার ভাইয়ের সাথে সবচাইতে কোন স্মৃতিগুলো আপনার বেশি মনে পড়ে? আপনার ভাই
আমি একবার কারেন্ট শর্ট খাইছি, আমার ভাই আমারে কত কিছু মারছে। আমার ভাই ঘরে আই আমার আশাইতে সবসময় কবুতর আছে এই লই অনেক কিছু করতাম, আমি কিছুই হরতে না আশাইতে, মানে এক কোমরে থাবন মারতে মুই কান্দন লইতাম, মায়েরে বুলান দিতাম, আমার এর তোমার পোয় মারে, আবার কতক্ষণ পর যাই আবার একটা খোঁচা মারতে। অনেক স্মৃতি স্যার মনে পড়ে, কিন্তু এই এর বিচার চাই আমি।
আপনার কি একটাই ভাই?
আমি একটাই ভাই, আমার দশটা থাকলেও কোনো আপত্তি থাকতে না স্যার।
একটাই ভাই, বাপ বাপরে বোবা,
আপনারা বিচারটা করেন, আপনারাও মানুষ, আমিও মানুষ।
বাপে বোবা, আমরা তোমার পেটে হইছে
আহ, দর্শক শুনলেন আহ, তার বোনের কথা, কারণ লাস্ট কি কথা হয়েছিল তার বোনের সাথে সেটা আপনারা শুনলেন। এবং আমরা একটু আহ, তার বাড়িতে কিন্তু এখন মানুষজন একের পর এক আসতেছে, আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই। আচ্ছা, এই যে সুজন, সুজন ছেলেটা কেমন ছিল? এবং
স্যার অনেক ভালো, আমার আপন চাচাতো ভাই, অনেক ভালো ছেলে স্যার। হ্যাঁ, সে কোনো আড্ডা ব্যাড্ডা কোনো জায়গায় আস- আসতো না আর যাইতো না, অনেক ভালো ছেলে সে। সে গাড়ি চালাইতে, দিন আনতে দিন খাইতে, অনেক ভালো। হ্যাঁ স্যার, এই খালি আব্দুল্লাহ ডাকাইত আমাগুলোকে মারামারি বাজছে, এই সুরতে ওরা নিয়ে মারছে, আর কিছু না স্যার।
আহ, দর্শক এখানে কিন্তু আরো বাড়ির আত্মীয় স্বজনরা রয়েছে এবং আহ, অন্য যে ঘরটি রয়েছে, যে সুজনের যে আহ, ঘর, সেই ঘরে কিন্তু এখন কান্নার রোল পড়ে গেছে। কারণ হচ্ছে এই সুজন কিন্তু এই পরিবারের একমাত্র উপার্জনের আহ, যিনি আহ, দ- সেই কিন্তু আহ, এখানে গিয়ে- সেই কিন্তু আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর নেই। আমরা এই পরিবার কিন্তু এখন একেবারেই মনে করেন আহ, এক বাবার এক ছেলে যদি থাকে তাহলে তো আপনারা অবশ্যই বুঝেন যে কি আহ, তারা কিন্তু কান্নায় একেবারেই ভেঙে পড়ছে। কারণ হচ্ছে আহ, চার দিন আগে নিখোঁজ হওয়া আজকে তাকে আহ, পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাড়ির ভিতরে কিন্তু আহ, অনেক মানুষ, ঘর ভর্তি মানুষ কিন্তু তারা কান্নায় কিন্তু একেবারেই আহ, পড়ে গেছে। কারণ হচ্ছে এই সুজন আহ, চার দিন আগে কিন্তু নিখোঁজ হয়েছে, তারপরে কিন্তু আজকে তার আত্মীয় স্বজনরা তার আহ, মরদেহ কিন্তু আহ, উদ্ধার করেছে। এদিকে দেখতে পাচ্ছি মানুষজন কিন্তু তার আহ, বাড়িতে এসে ভিড় করেছে। আহ, আপনারা কয় ভাই বোন?
হাজিরা দিছে বুধবার, হাজিরা দিছে আমার লগে এক লগে বুধবার, আমার লগে বুধবার এক লগে হাজিরা দিছে না।
আহ, দুই ভাই বোনের যে ভাই আহ, আহ, দিয়ে চ- চলে গেছে। আহ, আপনি তো এলাকার নাকি?
হ্যাঁ, আমার মামা তো ভাই আমার লগে এক লগে হাজিরা দিছে বুধবার, হাজিরা দিয়ে বৃহস্পতিবার থেকে নিখোঁজ ভাই আমার। রে
আমরা কিছু চাই না, আমরা সূক্ষ্ম বিচার চাই।
আহ, তাদের একটাই কথা, তারা আহ, সূক্ষ্ম বিচার চায়। আমরা দেখতে পাচ্ছি, না না ওরকম দেখা যাবে না। আহ, দেখতে পাচ্ছি এখানে কিন্তু তার বাড়িতে কিন্তু মানুষজন ওকে বাড়ি আহ, ভরে গেছে, কারণ তারা একটাই চাচ্ছে সুষ্ঠু বিচার। যারা এই আহ, সুজনকে দুনিয়া থেকে আহ, সরিয়ে দিয়েছে তারা কিন্তু আহ, একটাই চায় বিচার।
ফাঁসি চাই, ফাঁসি বাজান, আমরা ফাঁসি চাই, ওই শাসি চাই, ফাঁসি চাই আমরা।
কার
আমার একটা দেওয়ার পুত, একটাই সন্তান নাই।
আহ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাড়ির মানুষজন আহ, জড়ো হয়েছে, কারণ হচ্ছে এই সুজন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। তিনি একটি গাড়ি চালাতেন, গাড়ি চালাই কিন্তু তার ফ্যামিলি চালাতেন, কিন্তু সেই সুজন কিন্তু এখন আহ, দুনিয়া থেকে আহ, তাকে বিদায় করে দিয়েছে আহ, কুচক্র মহল। আমরা সেখান থেকে আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করছি। এই লোকেশনটি হচ্ছে বরগুনা আহ, জাকির তাবক এলাকায়, বরগুনা সদরে জাকির তাবক এলাকায় কিন্তু এই ঘটনা ঘটেছে। আহ, এরকম কিন্তু আহ, প্রায় কিন্তু বরগুনাতে ঘটে থাকে। আমরা
চাই বাবা, তুমি আমার নাতি সুজনের সুস্থ বিচারটা চাই।
একটাই নাতি বিচার চাই।
আর বাপের বাবা মায়ের যে চাইছে আর তিনটা মাস আমি এই সুস্থ
আহ, পূর্ব শত্রুতার জের ধরে হয়তোবা এরকম আহ, ঘটনা ঘটিয়েছে। আমরা আহ, পরবর্তীতে আরো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে কিন্তু তারা একটাই ঘরের ভিতরে থাকার মতো জায়গা না, কারণ হচ্ছে তারা একেবারেই আহ, ভেঙে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আহ, এলাকার যত মানুষ রয়েছে তারা কিন্তু এখানে ভিড় করছে এবং আহ, এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা সেখান থেকে আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করছিলাম। আহ, দর্শক।